সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল চাষি রাকিব কৃষি টিপ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে একটু আলাদা। আপনারা অনেকেই কিন্তু আগাম টমেটো চাষ করছেন। বাংলাদেশে কিন্তু ধান চাষের পরে টমেটো চাষটা কিন্তু বেশি হয়ে থাকে। এই টমেটো চাষটা কিন্তু অনেকেই করছেন, অনেক লাভজনক একটি সবজি। টমেটো গাছকে টাকার গাছ বলা হয়, যার কারণে সবাই টমেটো চাষ করছেন এবং একটু বেশি দাম পাওয়ার জন্য আগাম টমেটো চাষ করছেন। আগাম টমেটো চাষ করে প্রত্যেকটা কৃষকই কিন্তু একটি সমস্যার সম্মুখীন হয়েছে। সেই সমস্যাটা হচ্ছে ফুল ঝরে যায়। এই সমস্যাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা, কারণ যদি ফুল ঝরে যায় তাহলে আমরা ফল পাবো না। ফুল থেকেই কিন্তু ফল হয়, সেই ফলটা যদি ঝরে যায় তাহলে কিন্তু আমরা ফল পাবো না। আর ফল যদি না হয়, বাজার যদি বিক্রি করতে না পারি তাহলে আমরা টাকা পাবো না। তাই এই ফুল কেন ঝরে যায় এবং তার সঠিক সমাধান কি, সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এমন একটি হরমোন অর্থাৎ পিজের সাথে পরিচয় করিয়ে দেবো, যে পিজেটা যদি আপনি ফুলে স্প্রে করে থাকেন তাহলে অবশ্যই 100% গ্যারান্টি ফুল থেকে ফলে রূপান্তরিত হবে। এটা কিন্তু আমার মন গড়া কথা না, আমি ব্যবহার করি দীর্ঘ কয়েক বছর এবং সব কৃষকরাই কিন্তু করে থাকে। সেই পিজের নামটা হচ্ছে জোয়ার। আপনারা অনেকেই বলতে পারেন যে আমাদের অঞ্চলে পাওয়া যায় না বা এটা কি আমাদের অঞ্চলে পাবো। আপনাদের অঞ্চলে যদি না পেয়ে থাকেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাও সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। আপনারা যারা আগাম টমেটো চাষ করছেন অবশ্যই কিন্তু এই পিজিআর ব্যবহার করতে হবে। এই পিজিআর ব্যবহার করা ছাড়া কিন্তু আমরা আপনার টমেটোতে সেট করতে পারবেন না। এই পিজিআর যদি ব্যবহার করা হয় তাহলে ফুল থেকে ফল সেট হতে লাগে 3 থেকে 4 দিন। আর যদি আমরা এই হরমোন ব্যবহার না করি তাহলে কিন্তু 1 সপ্তাহ 15 দিনও লেগে যায়। আর এই পিজিআরটা যদি আমরা ব্যবহার করি 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু ফলে রূপান্তরিত হয়, জাদুর মতন কিন্তু কাজ করে থাকে। তাই অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে। আমরা হচ্ছে কৃষক, কৃষকরা যদি লাভবান না হতে পারে তাহলে পরবর্তী আর এই কৃষক সবজি চাষবাস আমরা করবো না, তাই না? তাহলে অবশ্যই কিন্তু এই পিজিআর ব্যবহার করতে হবে। পিজিআর ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে 20 ml হারে ব্যবহার করতে হবে। এটা কিন্তু সপ্তাহখানেক বা কয়েকদিন ব্যবহার করার পর কিন্তু আর কাজ হয় না। 1 লিটার পানিতে 20 ml হারে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ফুল থেকে ফল সেট হতে একটু লেট হয়। যদি আমরা 5 ml বাড়িয়ে দিই তাহলে কিন্তু আবার তুলনামূলক প্রথমবারের মতনই কাজ করবে। তাই অবশ্যই কিন্তু আপনারা এই কাজটা করবেন। 30 থেকে 35 ml হারে ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে। এর বেশি যদি ব্যবহার করেন তাহলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে। আর একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, এটা কিন্তু হাতে যে ছোটো হ্যান্ড স্প্রে মেশিন আছে সেই স্প্রে মেশিন দিয়ে কিন্তু ফুলে স্প্রে করতে হবে। ঠিক আমি যেমনি করতেছি স্প্রেগুলো ঠিক এমনইভাবে করতে হবে। যদি গাছে লাগে দু এক ফোঁটা পরে তাহলে কোনো সমস্যা হবে না, কিন্তু এভাবে করতে হবে। আর যদি আপনারা বড় মেশিন দিয়ে স্প্রে করে দেন গাছে এবং ফুলে তাহলে কিন্তু গাছে আর কোনো টমেটো হবে না, পরবর্তী টাইমে কোনো টমেটো হবে না, একবার হলে কিন্তু আর হবে না। তাই অবশ্যই কিন্তু এইভাবে স্প্রে করতে হবে। তো দর্শক বন্ধু, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করলাম। আপনাদের কাছে যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর দাম কেমন সব কিছু বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করুন। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। অনেকদিন পর চ্যানেলে ভিডিও ছাড়তেছি, কারণ আমার একটু অসুবিধা হয়েছিল, যার কারণে চ্যানেলে ভিডিও ছাড়তেছিলাম না। আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই ভিডিও ছাড়েন না, ভিডিও ছাড়েন। তা আপনাদের মাঝে আজকে আবারও আসলাম কথা বলার জন্য। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া হবে টমেটো গাছের পরিচর্যা নিয়ে এবং এখন কোন সবজি চাষ করবেন, নানা রকমের সবজি চাষের বিষয় নিয়ে ভিডিও আপলোড করা হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।